ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদাররা, হে মুমিনরা, তোমরা শোনো শোনো, মনোযোগ দিয়ে শোনো। আমি রব্বুল আলামিন তোমাদের ওপর একটা ফরজ হুকুম দান করলাম। সেই হুকুমটার নাম হলো রোজা, সেই হুকুমটার নাম হলো সিয়াম। এই সিয়ামটা তোমাদের জন্য আমি ফরজ করলাম। তোমরা মনে করতেছো এটা শুধু তোমাদের জন্য? না না না, শুধু তোমাদের জন্য না। আমি পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো না মানুষ পাঠিয়েছি, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি, সবার জন্য এটা ফরজ ছিল। হয়তো কম ছিল, কিন্তু সবার জন্য এটা ফরজ ছিল। হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমরা ভালো করে শুনে রাখো, এই হুকুমটা যারা পালন করবে, এই হুকুমটার বদল আমি রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে সেই পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। وقال النبي صلى الله عليه وسلم إن الله فرض صيام رمضان وسننت لكم قيامه. وقال تعالى يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে, সমস্ত কাজকর্ম থেকে আল্লাহ আপনাকে আমাকে বিরত রেখে আল্লাহ তাআলা তার মসজিদ ঘরে জুমার নামাজ পড়ার জন্য আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এবং লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই নবীর উপর, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য কোনো কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীর প্রতি দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত দান করেছেন, এটা অনেক বড় একটা বড় নেয়ামত। আর বেশি দিন সময় নেই, আর বেশি দিন দূরে নেই, আমাদের অতি কাছে চলে এসেছে, আমাদের অতি নিকটে চলে এসেছে, সেটা হলো মাহে রমজান। বলেন সুবহানাল্লাহ। আমাদের অতি কাছে অতি নিকটে পবিত্র মাহে রমজান। কি আমাদের কাছে বলেন তো? এই চলে যাও, এখানে এসো। আমাদের অতি কাছে চলে এসেছে রমজান মাস। কি মাস? রমজান মাস। অনেক বড় দামি মাস, অনেক বড় বরকতময় মাস। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন 12 মাস। কয় মাস দান করেছেন? 12 মাস। এই 12 মাসের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে দামি মাস হলো রমজান মাস। কি মাস? রমজান মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা কাজের একটা মূল সময় থাকে। প্রতিটা মানুষ যারা যে পেশার মধ্যে থাকে, সেই পেশার মধ্যে একটা মেন সিজন থাকে, মেন একটা সময় থাকে। যেমন যারা কৃষি করে, কৃষির একটা মেন সময় থাকে। যারা ব্যবসা করে তাদের একটা মেন সময় থাকে। ঈদের সময় বেচা বিক্রি বেশি হয়। যারা চাকরিজীবী থাকে তাদের একটা মেন সময় থাকে, সেটা হলো ঈদের সময়, সেই সময় তারা বোনাস পায়। আবার অনেক সময় কাজের কারণে তারা ডিপ্লব হয় এবং তারা উন্নত পর্যায়ে চলে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য, মুসলমানদের জন্য ঠিক সেই রকম একটা মাস দান করেছেন, যে মাসটাকে কাজে লাগাইলে, যেই মাসটাকে গুরুত্ব দিলে সে মুমিনের আমলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোডাউন থেকে গোডাউন, বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে মুমিনের আমলের মধ্যে নেকি দান করে। বলেন সুবহানাল্লাহ।
সেই মাসটা অন্য কোনো মাস নয়, সেই দিনগুলো অন্য কোনো দিন নয়, সেই রাতগুলো অন্য কোনো রাত নয়, সেটা শুধুমাত্র কেবলমাত্র পাওয়া যায় রমজান মাসে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে এমন একটা মাস দান করেছি, এমন কিছু দিন দান করেছি, এমন কিছু রাত্রি দান করেছি, তোমরা দিনের মধ্যে রোজা রাখবে এবং রাত হওয়ার পরে তোমরা রাতের মধ্যে ঘুমাইবে না, রাতের মধ্যে তোমরা নফল নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে। এইভাবে তোমরা রাতগুলোকে যদি কাটাইতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে আমল দিয়ে পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে রমজান মাসে তোমরা দিনে রোজা রাখো এবং রাতের মধ্যে তোমরা নফল নামাজ পড়ো এবং কোরআন তেলাওয়াত করো, জিকির আজগার করো, এইভাবে তোমরা রাতগুলো কাটিয়ে দাও। কারণটা হচ্ছে এই মাসটা অনেক বরকতময়, অনেক রহমতময়, অনেক মাগফিরাতময়, অনেক নাজাতময়। 11টা মাস এই মাসের মতো দামি নয়। দিন কা দিন, মাস কা মাস, সপ্তাহ কা সপ্তাহ এই মাসের মতো দামি হতে পারবে না। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক জায়গার মধ্যে বসেছিলেন মসজিদে নববীতে। সেই সময় সাহাবারা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা অনেক হতাশ, আমরা অনেক চিন্তিত। আল্লাহর হাবিব বললেন যে কেন তোমরা চিন্তিত, কেন তোমরা হতাশ? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনেছি আমাদের আগের উম্মতরা যারা ছিল, যেমন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, তেনারা এবং তেনাদের উম্মতরা 1500 বছর পর্যন্ত বেঁচে ছিল। বলেন সুবহানাল্লাহ। এবং কি দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই সমস্ত নবীরা, এই সমস্ত পয়গম্বররা অনেক দিন যাবত বেঁচে ছিল, তারা অনেক হায়াত পেয়েছিল, 500, 700, 800, 1000, 1200 এরকমভাবে তারা বেঁচে ছিল।